সামান্য দুই দণ্ডে তাকে সম্পূর্ণ করতে পারবে রাজা? সেই আশা নিয়েই তো আমি দেবাদিদেব বিশ্বনাথের শরণাগত হয়েছি। জানি না অদৃষ্টে কি আছে। উত্তম, তাহলে আর দুই দণ্ড পরে তোমার সঙ্গে সাক্ষাৎ করবো এইখানে, এই জাহ্নবী তীরে। সামান্য দুই দণ্ড, 7 দিন অক্লান্ত চেষ্টায় আমি যা পারিনি, সেই দুই দণ্ডে তা কি সম্পূর্ণ হবে?
প্রভু, দক্ষিণা দেবার এখনো কি কোনো সময় হয়নি?
জানি না, একমাত্র বাবা বিশ্বনাথই জানেন কি আছে উপায়। হ্যাঁ হে বাপু, তোমরা কি এই দেশের লোক? কেন ঠাকুর, আপনার কি প্রয়োজন? আমি বাবা বড় বিপদে পড়েছি। সংসারের সম্পূর্ণ কাজ, নিত্য সেবা ঠাকুরের, সংসারের ভাই ফরমাস, এই বৃদ্ধ বয়সে একা পেরে উঠছি না। একজন পরিচারিকা ছিল, বাবা বিশ্বনাথ অসময় তাকে কেড়ে নিয়েছে।